রাজধানীর বুড়িগঙ্গার তীর নোঙর করা এই বিশাল নৌকায় প্রতিদিনই লোকজন উঠছেন নামছেন, কিন্তু নৌকাটি কোথাও ছেড়ে যাচ্ছে না। একই স্থানে অবস্থান করছে দীর্ঘ সময়। মনে প্রশ্ন জাগতেই পারে, এত মানুষ কেন ওঠানামা করছে? কি এমন রয়েছে এই নৌকায় যা টেনে আনছে এত মানুষকে? উত্তর জানতে ভেতরে প্রবেশ করা যাক। ভেতরে চোখে পড়ল বৃহৎ আয়োজন। প্রথম দেখায় যে কারো মনে হবে এ যেন কোনো মেহমানখানা, যেখানে খাবার খেতে ব্যস্ত সবাই। পাশে লাকড়ির চুলায় চলছে রান্না। বিশাল পাত্রে রাখা ভাত, মাছ, মাংস, সবজি সহ হরেক রকম রেসিপি। আর এসব খাবার খেতে যারা আসছেন তারা বেশিরভাগই নৌকার মাঝি। কাজের বিরতিতে বেশ মজা করেই খাচ্ছেন তারা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এখানে ধরেন একটু খাদ্য খোরাকটা ভালো হয়, একটু ধার্য ধারে এই।
খাওয়া দাওয়া করে 2 টাকা খরচা কম হয় ওই জন্যে, আবার বেশি ভালো খাইতে গেলে বেশি খরচা হয়। এখানে পাকটা ভালো এই জন্যে। কোন দিন 70 টাকা, কোন দিন 80 টাকা, যেদিন একটু হাইস্ট 100, উপরে খাইতে গেলে 150 লাগে।
ভাসমান এই মাঝিদের সব কিছুই এই নদীকেন্দ্রিক। তাই তো হাতের নাগালে খুব অল্প খরচে বেশ সুস্বাদু খাবার পেয়ে তাদের এত ভিড়। সকাল থেকে রাত এই মাঝিদের সময় কাটে নৌকাতে। গোসল থেকে শুরু করে ঘুম সবই ছোট্ট নৌকায়। তীরে যেন তাদের কোনো কাজই নেই। দিনের পর দিন নদীতে থাকার কারণে তীরে গিয়ে খাবার খাওয়া তাদের জন্য সময় সাপেক্ষ ও ব্যয়বহুল। সেই সমস্যার সমাধান এই ভাসমান হোটেল, যেখানে মাত্র ২০ টাকা থেকে ৮০ টাকায় মিলে তিন বেলা খাবার।
আবার এই হোটেলে খাই ডেলি 60-80 টাকা, হ্যাঁ, তিন বেলা। তারপর আবার নৌকো চালাই, আবার নৌকো এই রাত 10টা 11টায় নৌকো ঘুমাই।
এখানে খাওয়ার সুবিধাটা হচ্ছে আমরা প্রতিদিনের রান্না প্রতিদিন খাইতে পারি, কোনো ফ্রিজের সিস্টেম নেই। বাট বাসায় যেভাবে রান্না খাই সেরকম লাগে খাইতে। হোটেলে যদি 80 টাকা লাগে, এখানে হয়তো 60 টাকা 70 টাকা লাগে, একটু কমই হয়, বেশি হয় না।
সাধ্যের মধ্যে স্বাদ। তাই শুধু মাঝিরাই নয়, স্থানীয় কর্মজীবী অনেকেই খেতে আসেন এই নৌকায়। এই নৌকা শুধু একটি ভাসমান হোটেল নয়, নদীকেন্দ্রিক কর্মজীবীদের জন্য হয়ে উঠেছে অপরিহার্য অংশ। সাকিব হাওলাদার, RTV।